আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার মোবাইলে কিছু নেই তারপর আপনার ফোন মেমোরি ফুল। এই জিনিসটা স্মার্টফোন ইউজারকারীদের জন্য খুবই বিরক্তিকর। কেন এই ফোন মেমোরি ফুল হয়ে যাওয়ার কারণে আমাদের অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়। তার মধ্যে এক নম্বর সমস্যা হলো আমাদের মোবাইলের চার্জ তাড়াতাড়ি চলে যায় এবং দুই নম্বর সমস্যা হলো আমাদের মোবাইল আগে থেকে অনেক স্লো হয়ে যায় এবং অকারণে আমাদের মোবাইল হ্যাং করতে থাকে। তো আজকে ভিডিও দেখাও কেউ আপনি আপনার ফোন মেমোরি খালি করবেন খুব সহজে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে কিছু না থাকার ফলেও আপনাদের ফোন মেমোরি যদি ফুল হয়ে থাকে, আপনাদের ফোন মেমোরি খালি করার জন্য আপনারা আপনাদের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে আসার পর এখানে আপনারা ইন্টারনাল স্টোরেজ আপনাদের মোবাইলে থাকতে পারে, সেটাতে আপনারা ক্লিক করবেন। এখানে আছে এডিশনাল সেটিংস, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যেখানে স্টোরেজ দেখতে পাচ্ছেন এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের ফোন মেমোরি ফুল হয়ে থাকার কারণটা হচ্ছে এখানে আমাদের অ্যাপস থেকে আমরা অনেক কিছু ডাউনলোড করি, সেগুলো আমরা গ্যালারি থেকে ডিলিট করে দেওয়ার পরও এখানে তারা ডাটাটা ধরে রাখে, যার ফলে আমাদের ফোন মেমোরিটা ফুল হয়ে থাকে। তো ডাটাটা আপনারা ডিলিট করার জন্য এখানে অ্যাপস অপশন দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ক্লিক করবেন। অ্যাপস অপশনে ক্লিক করার পর আমি একটা অ্যাপস থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ক্যাপকাট অ্যাপস দেখতে পাচ্ছেন, এটা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন ক্যাপকাট অ্যাপসটাতে এই অ্যাপসটার এমবি হচ্ছে 537 এমবি, কিন্তু তারা ডাটার দর রাখছে 752 এমবি। তো এখন আপনারা যদি এখানে ক্লিয়ার ক্যাশ দেখতে পাচ্ছেন, এই ক্লিয়ার ক্যাশে ক্লিক করলে কিছু এমবি খালি হয়ে যাবে। আবার ক্লিয়ার ডাটাতেও যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে অ্যাপসটা ছাড়া আর যা এমবি ছিল সবগুলো খালি হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের মোবাইলে কোনো অ্যাপ যদি আপনাদের ডাটাটা ধরে রাখে, এভাবেই আপনারা আপনাদের ডাটাটা ক্লিয়ার করে আপনাদের ফোন মেমোরিটা খুব সহজে খালি করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।